সকাল সকাল চলে আসলাম সবজি আনতে।
কাঁচা পাকা হিমসাগর খাওয়াবো আজকে।
আরে না দাদা, দাদা সত্যি দাদা, একদম একদম গাছ পাকা হিমসাগর এনেছে দাদা।
কাঁচা পাকা একদম
কত করে রে দাদা?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা মাত্র। দেখেন জলের দামে ফলের রস দাদা বিক্রি করছে।
বেগুন পালং শাক।
ও সত্যি আজকে দারুণ দারুণ সবজি এনেছে। কেমন আছিস? বিন্দাস, একদম একদম। তো দেখেন দাদা খুব সুন্দর আম এনেছে, আর এদিকে শশাও দারুণ এনেছে, আর বেগুনও দারুণ এনেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাপন বলছে এই আমটা তুলতে। এটা এটা গাছ পাকা না? এটা গাছ পাকা নাকি? হ্যাঁ এটা গাছ পাকা, এটা এটা জাগ দেয়া মাল। তো সব দারুণ দারুণ আম এনেছে। ও জাইমু কেমন আছো গো? আচ্ছা আচ্ছা, আপনাদের আশীর্বাদে ভালো আছি। একদম একদম ঠিক আছে একদম। হরে কৃষ্ণ গোসাই
আরে দেখো কাণ্ড করেছে কি, গোবিন্দ ভরা পদে রইল সব।
করেছি কি?
কৃষ্ণ জানি সবার কৃষ্ণমতি দেয়, সবাই ভালো থাকে এই কামনাই করি।
একদম একদম একদম।
শুভ সকাল, সুন্দর থাক, সবার মঙ্গল, হ্যাঁ মঙ্গল কামনা করছি।
শুভ সকাল, শুভ সকাল, একদম একদম। সকাল সকাল দেখেন গোসাই নিয়ে এসছে কত সুন্দর সুন্দর সবজি।
ফ্রেশ না, ওই যে সব ছবিগুলো তুলে নাও।
একদম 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 গাছ পাকা আমও এনেছে গোসাই আজকে।
আরে সব একদম অরিজিনাল হিমসাগর।
হ্যাঁ দেখে এই দেখে একদম একদম অরিজিনাল হিসেবে করে এনেছে।
হ্যাঁ
দেখে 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 সব গাছ পাকা হিমসাগর আম এনেছে গোসাই।
দাম কম, দাম কম, রেট তিরিশ টাকা মাত্র।
বাবু কেমন আছেন? ভালো আছে তো?
তেলের দাম বেড়ে যাচ্ছে তো, তেলের দাম বেশি।
হ্যাঁ কি বলছেন বাবু?
হ্যাঁ, তেলের দাম বেড়ে যাচ্ছে, সর্ষে তেল।
একদম একদম
তারপর হচ্ছে তোমার কিছু কিছু আলুর দাম বেড়ে গিয়েছে, বুঝছো?
বর্ষার জন্য বেড়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ষার জন্য চালের দাম বেড়ে যাচ্ছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, বর্ষার জন্য সব দাম বেড়ে যাচ্ছে বলছে।
আরে দেখো এইদিকে লটারিতে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা পেলাম, লটারিতে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার হয় না, পঁয়তাল্লিশ হাজার হয়। আরে বাবু কেমন আছেন?
ভালো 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 আছি।
ভালো তো? তো দেখেন কত সুন্দর সুন্দর সবজি আছে ভালুকা আজকে নতুন বাজারে দেখেন। আর হাসিটা দেখেন সবার মুখে এত সুন্দর সুন্দর হাসিটা, কি বলবো, এই যে সকালবেলা এত সুন্দর সুন্দর হাসি দিয়ে বেচা কিনা করছে, এটা বিশাল ব্যাপার। তো দেখেন কত সুন্দর সুন্দর সবজি, শুধু আমার দাদাই ভালো সবজি আনেনি, সবাই ভালো ভালো সবজি এনেছে। ভালুকা নতুন বাজারে দারুণ দারুণ সবজি এনেছে। আর দাদা দে সবজি দে। আচ্ছা নিচ্ছি, তুই তো ব্যস্ত এখন। আচ্ছা আচ্ছা নিচ্ছি নিচ্ছি, তুই একটুখানি কাজটা করে নে। ও শ্যামল স্যার কেমন আছেন? ভালো আছেন তো? ও শ্যামল স্যার দেখেন এখন পরোটা, দেখেন কত সুন্দরভাবে পরোটা ভাজছে। দেখেন গরম গরম পরোটা, গরম গরম লুচি আর গরম গরম ফুলুরি খেতে গেলে চলে আসুন ভালুকা নতুন বাজারে। হ্যাঁ দেখেন মাছ বাজারের পাশে। তো দেখেন কত সুন্দরভাবে আমাদের শ্যামল স্যার পরোটা ভেজে নিচ্ছে। আহা কালারটা দেখেন তো অসাধারণ, আর খেতেও দুর্দান্ত। তো চলেন একটু দেখি এসছে নাকি আমার কুমড়ো ফুল। ঠাকুরমশাই কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, ভালো থাকতে হবে সব সময়। যাই কুমড়ো ফুল এসছে নাকি দেখে আসি।
দেখেন এখানে ভালো ভালো সবজি পাওয়া যায়। এখানে গাছ পাকা আম, হ্যাঁ দেখেন গাছ পাকা আম একদম, ঠিক আছে, কোনো ভেজাল নেই, তাই তো? কোনো ভেজাল আছে? না, কোনো ভেজাল নেই। ভালো আছেন তো মাসি?
হ্যাঁ
মাসি ঘেটকল শাক এনেছে।
এই তো।
আর এটা কি শাক? নোটের শাক?
না, এটা কলমি শাক।
তাহলে কলমির শাক, মাঠের কলমির শাক, একদম অরিজিনাল জিনিস এখানে সব, তাই তো?
হ্যাঁ, মাঠের
যেটা সব অরিজিনাল অরিজিনাল। এই পাট, হ্যাঁ এই লালটু দা, লালটু দা, লালটু দা বলছে আমাদের কর, আমাদের কর। একদম একদম চাল্লা ছাড়া তো হবে এটা। হ্যাঁ দেখেন শাক, এটা কি শাক মাসি?
নটে শাক, পাটের শাক, একটা ডিমের শাক, গন্ধরাজ লেবু।
ওহো, গন্ধরাজ লেবু। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর শাক এসছে এখানে, কত সুন্দর সুন্দর শাক সবজি নিয়ে বসে আছে। কাকা গুড মর্নিং, চা খাচ্ছিস নাকি কাকা? হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর শাক এখানে। আর আম কলা, আম কলা শাক, তো দারুণ দারুণ সবজি এসছে। আর কি নেবো সেটাই ভাবছি আজকে, শাক শাক খাবো একটু মাসে, বুঝলেন?
হ্যাঁ,
আর আমার আমার জিনিসটা আসে না, আমি কুমড়ো ফুল পছন্দ করি, সেটাই আসে না।
কুমড়ো ফুল মাঠে তো যাওয়া হয় না, আছে ঠিকই।
হ্যাঁ কুমড়ো ফুলের জন্য আমি এখানে আসি বারবার ছুটে, কিন্তু সেই কুমড়ো ফুলই পাই না। আর ওই বাচ্চা শুধু আমাকে আশ্বাস দেবে। এই বাচ্চাটা কোথায় গেল আজকে?
আমি চেষ্টা করে দেখবো, দেখে পরশু দিন আমি।
ও পরশু দিন আমি থাকবো না, ঠিক আছে। কুমড়ো ফুলের জন্য এসেছি। দেখেন আম, দেখেন সব গাছ পাকা আম, সুন্দর সুন্দর আম আর সুন্দর সুন্দর সবজি। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।